জাতীয় ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে এবং সমঝোতার স্বার্থে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে আগ্রহী। তবে আমরা আমাদের যেই কথাটা থাকবে সেটা হলো এই জুলাই সনদের ভিত্তিতেই যাতে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়। এটাই হলো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের স্ট্যান্ড, আমাদের বক্তব্য। নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হোক, এতেও আমাদের কোনো আপত্তি নেই। তবে নির্বাচনটা যাতে এখন যে পরিবেশ আছে এই পরিবেশ নয়, বরং সকলের জন্য একটা ভালো পরিবেশে নির্বাচন হোক। সকল রাজনৈতিক দল তারা ব্যথা নয়, আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচন অংশ নিতে পারে। মাননীয় প্রধান উপদেষ্টা কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি যেই বিষয়গুলো এখানে স্পষ্ট করতে চাই, মাননীয় উপদেষ্টা জোর দিয়ে বলেছেন যে আপনাদের মধ্যে সমঝোতা হতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনারা সমঝোতা করুন। যদি সমঝোতা না করতে পারেন তাহলে বিপদ হবে। তো আমরাও মনে করছি অবশ্যই রাজনৈতিক সমঝোতা প্রয়োজন। আরেকটা বিষয় তিনি বলেছেন যে জুলাই সনদটা আমরা এমন করতে চাই যাতে নিখুঁত হয়, কোনো খুঁত না থাকে। এটা তো তাৎপর্যপূর্ণ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে একটা মহা উৎসবের সঙ্গে একটা নির্বাচন হবে, যদি যদি আমরা এই কাজটা সুসম্পন্ন করতে পারি বা সম্পন্ন করতে পারি। তো এই কাজটা বলতে তিনি বুঝিয়েছেন সংস্কারের কাজটা। সংস্কারের কাজটা যদি সুসম্পন্ন করা যায়, কমপ্লিট করা যায়, আর সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন করা যায়, তাহলেই আমরা মনে করি নির্বাচন, ফেব্রুয়ারি নির্বাচনটা উৎসবমুখর হবে। তিনি আরও যে কথাটা বলেছেন, তিনি চান না এবং সরকার চায় না কেউ নিজের মনের ব্যথা নিয়ে, অসন্তুষ্টি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করুক, বরং তারা চান সকলেই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে নির্বাচন অংশগ্রহণ করুক। এক্ষেত্রে আমাদের কথা হলো যে আমরা আসলে আনন্দ চিত্তে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে তখনই অংশগ্রহণ করতে পারবো যখন আমরা দেখব নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, ভোটারদের শতভাগ ভোট মূল্যায়িত হয় এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তখনই আমরা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে আমরা নির্বাচন করতে পারবো। অতএব আমরা মনে করি প্রধান উপদেষ্টা যেই বিপদ সংকেতের কথা বলেছেন যে আমরা যদি সমঝোতায় আসতে না পারি, ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে সামনে বিপদ আসবে। আমরা এই কথার সাথে একমত। আমরা চাই যে রক্তক্ষয়ী অভ্যুত্থান গেছে, চব্বিশের জুলাই অভ্যুত্থান হয়েছে, এরপরে আমরা নতুন বিপদ দেখতে চাই না, কোনো আপদ দেখতে চাই না। আমরা চাই একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন হোক, আমরা এমনটা প্রত্যাশা করি। আরেকটা বিষয় হলো জুলাই সনদ নিয়ে আসলে দীর্ঘ আলোচনার পর, বিভিন্ন তর্ক বিতর্কের পর রাজনৈতিক দলগুলো মোটামুটি একটা জায়গায় পৌঁছেছে। জুলাই সনদ একটা খসড়া চূড়ান্ত হয়েছে। তো আমরা যদিও আমাদের এখানে ভিন্ন কিছু মত ছিল, তারপরেও জাতীয় ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে এবং সমঝোতার স্বার্থে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে আগ্রহী। তবে আমরা আমাদের যেই কথাটা থাকবে সেটা হলো এই জুলাই সনদের ভিত্তিতেই যাতে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়। এটাই হলো আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমাদের স্ট্যান্ড, আমাদের বক্তব্য। সংস্কার কমিশনের, ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ হবে। এনসিপির পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যাতে এই কমিশনের মেয়াদটা একটু বৃদ্ধি করা হয় এবং জামাত ইসলামের পক্ষ থেকে সেই দাবির প্রতি সমর্থন জানানো হয়েছে। আমরা ওইটা সমর্থন করি যাতে যেহেতু কাজটা সম্পন্ন হয় নাই, এখানে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়াটা এখনো পর্যন্ত যেহেতু ঝুলন্ত আছে, অতএব এটা সমাধান না হয়ে এটা ক্লোজ করা যাবে না। অতএব আমরা চাই যতদিন পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি ব্যাপারে চূড়ান্ত ফায়সালা না হবে, অতদিন পর্যন্ত যাতে এই ঐক্যমত্য কমিশন তাদের কার্যক্রম সমাপ্ত না করে। সবাইকে ধন্যবাদ।